না।
আজকে কোনোরকম ইন্ট্রো ছাড়াই ভিডিওটা শুরু করছি। এখন বাজে সকাল আটটা। তো এখন যাচ্ছি পুজো দিতে, অনেকদিন পর পুজো দিচ্ছি। কি চিৎকার, অনেকদিন পর আজকে পুজো দিচ্ছি। স্নান করে রান্নাঘর, সরি এটা রান্নাঘর, স্নান করে ঠাকুরঘর মুছে এইমাত্র আসলাম সিঁদুর পরতে। এখন যাব পুজো দিতে আর কি। পুজো দিয়ে এসে জানি না কি করব। সকালে আজকে অনেক তাড়াতাড়ি উঠেছি, ছটার আগে ঘুম থেকে উঠেছি। তো চা খাওয়া দাওয়া করে সোজা চলে গেছিলাম স্নান করতে। স্নান করে এখন পুজো দিয়ে আসি, তারপর বাকি কাজকর্ম করব। তো তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ এখান থেকে দেখতে থাকো। কেন দুষ্টামি করছিস বাবা? একটুকু ভিডিওটা করতে দেয় না। এখন তো চুপ, হ্যাঁ এখন তো চুপ।
এটা বেশ কিছুদিন আগের ভিডিও, এডিট করা হচ্ছে না তাই দিতে একটু লেট হয়ে গেল। তোমাদের দাদাভাই যেদিন ঘুরতে যায় তার আগের দিনের ভিডিও। আমার শাশুড়ি মা শ্বশুরমশাই সেদিন বাড়িতে ছিল না, বড় ননদের বাড়িতে গেছিলো। তো সকালবেলা ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে তখন বাজে সেই সাড়ে আটটা এরকম হবে, পুজো দিতে চলে এসেছিলাম। পুজো দেওয়ার পর এমনি বাদবাকি যা কাজ আছে সেগুলো করব। কিন্তু তোমাদের দাদাভাই বলল ছেলেকে নিয়ে তোমার রান্না করতে হবে না, একা একা অনেকটাই খাটনি হয়ে যাবে, আমি হোটেল থেকেই খাবার নিয়ে আসবো, তুমি পুজো দিয়ে বাবুকে রাখো, আমি গিয়ে খাবার নিয়ে আসবো। তাই আমি এদিকে সকাল সকাল পুজোটা দিয়ে নিচ্ছি। তারপর বাবুকে স্নান করিয়ে আমি একটু যা কাজকর্ম আছে সেগুলো সেরে নেব। তারপর তোমার দাদাভাই বারোটার দিকে যাবে খাবার আনতে। ওকে বলেছিলাম একদম বারোটার দিকে খাবার নিয়ে এসো, তাহলে আজকে আর সকাল দুপুর মানে একবারই খেয়ে নেবো। অন্যদিন তো সকালে আমরা দশটার দিকে খাওয়া দাওয়া করি, তারপর দুপুরে খাওয়া দাওয়া করি। তো ওকে বললাম সকালে আমরা চা বিস্কিট এগুলোই খেয়ে নিই, তারপর বারোটার দিকে একবারই ভাত খেয়ে নেবো, তাহলেই হয়ে যাবে। তো পুজো দিয়ে এসে বাবুকে তারপর স্নান করিয়ে দিয়েছি, এখন ফ্রেশ করিয়ে দিচ্ছি, মানে বডি লোশন ক্রিম এগুলো লাগিয়ে দিচ্ছি। আর এই ভিডিওটা তোমরা শর্টসে এমনি দেখে ফেলেছো, কিন্তু আমি লং ভিডিওটা আপলোড করতে পারছিলাম না কিছুদিন ধরেই আর কি, খুব ব্যস্ত। তোমার দাদাভাই ঘুরতে গেছিলো, আর এখন তোমার দাদাভাই বাড়িও চলে এসেছে, আর এখন আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। কি বলতো, মনটাও কিছুদিন ভালো ছিল না, তারপর আবার হঠাৎ করে শরীরটাও খারাপ লাগছিল কিছুদিন, তাই জন্য ভিডিও দেওয়া হচ্ছিল না।
দেখো দুষ্টামিটা দেখো, ঝুড়ির থেকে সব বের করে এভাবে ফেলেছে, আর ওগুলো দিয়ে এখন ঘুরে ঘুরে খেলছে। মানে ওর বুদ্ধি দেখে না আমি মাঝে মাঝে অচানক হয়ে যাই। ঝুড়ির থেকে একটা একটা করে জিনিস নামাবে, এই কদিন ধরে এটাই করতো। আজকে দেখি ঝুড়ির থেকে একবারে সব জিনিস ঢেলে এভাবে খেলছে। ওরই সব কিন্তু ক্রিম, ওষুধ, পাউডার এগুলো। এখন আমরা খাওয়া দাওয়া করব। আর বাবা মা যেহেতু বাড়িতে নেই, তাই তোমার দাদাভাই বলেছে ছেলেকে নিয়ে একা ঝামেলা করতে হবে না, আমি হোটেল থেকে খাবার নিয়ে আসবো, রান্না করতে হবে না তোমার, পুজো দিয়ে বাবুকে নিয়ে থাকো। তারপর আমি বাবুকে নিয়েছিলাম, তোমার দাদাভাই গেছিলো আমাদের বাড়ির পাশেই একটা হোটেলে, সেখান থেকে খাবার নিয়ে এসছে। তো কি কি এনেছে আগে আমি সবগুলো বের করে নেই, তারপর তোমাদেরকে দেখাবো। মেনুতে কি কি আছে চলো তোমাদেরকে দেখাই, কাছে এনে দেখাবো। হ্যাঁ, তো এখানটা আছে সাদা ভাত, তার সঙ্গে যে সবজি আছে একটা ঘ্যাট টাইপের, আলু ভাজা আছে, লেবু, পেঁয়াজ, এখানে আছে কাতলা মাছের ঝোল, ডাল, দু বাটি ডাল হয়ে গেছে এখানে, আর এখানে আছে চিকেন আর এক্সট্রা ভাত আছে। যদি কারো ভাত লাগে তোমার দাদা ভাইয়ের বা আমার, তাহলে এখান থেকে নিব, তাই জন্য আর কি এক্সট্রা ভাত আনা হয়েছে। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর দেখা হবে।
এটা রাখলাম।
এটা আমার বরের আলমারি। কই যাও? বিদেশে। বলে না কই গেছি।
তোমাদের দাদাভাই যাচ্ছে বেনারস ঘুরতে, রাম মন্দির দেখতে। আমিও যেতাম, কিন্তু মহিলারা খুবই কম ছিল, তাই আমি গেলাম না।
ইউপি যাবো। হ্যাঁ,
এ হাসির স্টাইল দেখো না, মুচকি হাসি।
হ্যাঁ, টাটা দিয়ে দাও আমাদের, টাটা দিয়ে দাও।
টাটা,
টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা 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 টাটা।
তোমাকেই টাটা দিতেছে।
খেলা খেলা হাত খান হাত খান।
হ্যাঁ।
এইমাত্র বর রওনা দিল। আমার সঙ্গে বিয়ে হওয়ার আগেও তোমার দাদাভাই কিন্তু কোম্পানির ট্যুরে গেছিলো, তখন কিন্তু এই কাকুটার সঙ্গে একসঙ্গেই যেত, আবার একই রুমে থাকতো। এইবারও ওই কাকুর সঙ্গেই যাচ্ছে।
না বাবা কই? বাবা চলে গেল, বেরু করতে গেল বাবা।